আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের চিংড়ি মাছ ডাটা দিয়ে কাঁঠালের বিচি রেসিপি দেখাবো। প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ ভেজে নেব। এরপর চিংড়ি মাছ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখন আমি অ্যাড করে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এখন কাঁঠালের বিচি দিয়ে দেব। কেটে রাখা ডাটাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কাঁঠালের বিচিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।